ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা বাংলাদেশের করবিধি সাবজেক্টে অন্যান্য উৎস খাতে আয় এই টপিকে আলোচনা করব। একদমই নতুন নিয়ম, যারা 2025 সালে পরীক্ষা দিবেন তাদের সকলের জন্যই প্রযোজ্য, সকল বিভাগের জন্যই প্রযোজ্য। এই সম্পূর্ণ বইটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। আমাদের প্রাইভেট ব্যাচে ইতিমধ্যে 222 জন শিক্ষার্থী যুক্ত আছে, আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। আর এটা আমাদের <clears throat> YouTube channel, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। পিডিএফ সাজেশন যদি প্রয়োজন হয় আমাদের পিডিএফ সাজেশনের গ্রুপ আছে, এই গ্রুপে যুক্ত হতে পারেন। যদি আপনাদের আমাদের মেইন গ্রুপে <clears throat> ঢোকার প্রয়োজন হয়, আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে একটা গ্রুপ রয়েছে, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের সাজেশন। আপনাদের ম্যাথ যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে সবগুলোতেই আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকে আমরা অন্যান্য উৎস খাতে আয়ের 64 নম্বর প্রবলেম আলোচনা করব। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা প্রথম প্রশ্ন। আপনারা যারা ইতিমধ্যে আগের প্রশ্নগুলো দেখেছেন তারা গতানুগতিক এই পর্যন্ত চলে এসেছেন। যারা আগের প্রশ্নগুলো এবং সমাধানগুলো দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে নেন, সেখান থেকে আপনারা পূর্ববর্তী ভিডিও সম্পর্কে ধারণা পাবেন এবং আগের অঙ্কগুলো সম্পর্কে ধারণা পাবেন। তারপরেও আজকে আমি কমপ্লিটলি আমাদের ক্লাসটা আপনাদের পরিচালনা করব যেন আপনারা এখান থেকে দেখেও অঙ্ক বুঝতে পারেন। তো আমরা আজকে অন্যান্য উৎস খাতে আয়ের প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি। আমাদের এখানে বলছে নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব সাইফ এর 2023-24 আয় বর্ষে অন্যান্য উৎস খাতে মোট আয় নির্ণয় করো। তাহলে প্রবলেম নম্বর 64 বা 64 নাম্বার সমস্যা, প্রবলেম নম্বর 64 বা 64। এখন আমাদের বলছে যে নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব সাইফের 2023-24 আয় বর্ষে অন্যান্য খাতে মোট আয় নির্ণয় করো। তাহলে আমরা জানি যে করের অঙ্ক শুরু করতে হয়, বাংলাদেশের করবিধির অঙ্ক শুরু করতে হয় করদাতার নাম দিয়ে। তাহলে আমরা এখানে এই অঙ্কটাও শুরু করব করদাতার নাম দিয়ে। করদাতা হচ্ছে জনাব সাইফ। করদাতাকে? করদাতা হচ্ছে জনাব সাইফ। এরপরে আয় বর্ষ কর বর্ষ দিব। আপনারা চাইলে ঠিকানা, কর অঞ্চল, আবাসিক মর্যাদা, টিন নাম্বার ওগুলো দিতে পারেন, চাইলে সেগুলো স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে আয় বর্ষ লিখবো। এখানে লেখাই আছে আয় বর্ষ 2023-24, যদি লেখা নাও থাকে তাও আপনারা 23-24 লিখবেন, কারণ এটাই আপনাদের জন্য প্রযোজ্য। এরপরে আমরা লিখবো এই পাশে কর বর্ষ। কর বর্ষ আয় বছরের এক বছর পিছনে হয়, অর্থাৎ আয় বর্ষ যদি 23-24 হয় তাহলে কর বর্ষ হয়ে যাবে 2024-25। এটা আপনারা খেয়াল রাখবেন। এখন আমরা যে অঙ্ক করব সেই অঙ্কের টাইটেল দেব। আমাদের অঙ্ক হচ্ছে অন্যান্য উৎস খাতে মোট আয় নির্ণয়। তাহলে আমরা এখানে টাইটেল দিব অন্যান্য উৎস খাতে উৎস খাতে মোট আয় নির্ণয়, মোট আয় নির্ণয়, অন্যান্য উৎস খাতে <clears throat> মোট আয় নির্ণয়, এটাই হচ্ছে আমাদের অঙ্কের টাইটেল। ঠিক আছে, চলুন তাহলে এখন আমরা ছক দিয়ে অঙ্কের বাকি অংশটুকু সমাধান করার চেষ্টা করি। খুব সহজ এই অঙ্কগুলো, জাস্ট এই অঙ্কগুলোতে আবার শিক্ষার্থীরা অনেক প্রবলেম ফেস করে, তার কারণ হচ্ছে অনেকেই পার্সেন্টেজগত সমস্যায় ভোগে। তো আপনারা যদি পার্সেন্টেজগুলো মনে রাখেন, আমরা কিন্তু এই অন্যান্য উৎস খাতে আয়ের টপিকে টোটাল 12টা নিয়ম দিয়েছি। এই 12টা নিয়মের ভিতরেই রয়েছে, আর অন্য কোনো নিয়ম নেই। আপনারা যারা প্রাইভেট গ্রুপের স্টুডেন্ট তারা পেয়ে যাবেন, ফ্রি গ্রুপের স্টুডেন্টদের জন্য সেটা প্রযোজ্য নয়, এটা শুধু প্রাইভেট স্টুডেন্টদের জন্য প্রযোজ্য। ফ্রি গ্রুপের শিক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাসে যতগুলো আলোচনা করবো এগুলো প্রযোজ্য। তো আমরা এখানে প্রথমেই লিখবো আয়ের খাত ও ধারাসমূহ, আয়ের খাত ও ধারাসমূহ, ধারাসমূহ। এটা হচ্ছে প্রাইমারি কলামের টাকা, আর এই পাশের এটা হচ্ছে মেইন কলামের টাকা। ঠিক আছে, আমরা পুনরায় টাইটেল দিব অন্যান্য খাতে আয়, অন্যান্য খাতে আয়। ঠিক আছে, অবশ্যই এখানে ধারা লিখতে হবে। তো অন্যান্য খাতে আয়ের নতুন আপডেট যে ধারাটা সেটা হচ্ছে 66 থেকে 69, 66, 67, 68, 69। এটা হচ্ছে অন্যান্য খাতে আয়ের বর্তমান আপডেট ধারা। তো আপনারা অবশ্যই ধারা সম্পর্কে ওয়াকিবহাল হয়ে গেলেন বা হবেন। ঠিক আছে, তো অন্যান্য খাতে আয়ের ধারা হচ্ছে 66 থেকে 69। এখন আমরা অঙ্কের ভিতরে চলে যাই, দেখি আমাদের কোন কোন তথ্যগুলো দেওয়া আছে এবং সেই অনুযায়ী আমরা এই অঙ্কের সমাধানে কোন কোন তথ্যগুলো কিভাবে ব্যবহার করব। এক নম্বরে বলছে পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয় 60,000 টাকা। তাহলে আমরা লিখব পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয়, পাবলিক লিমিটেড কোম্পানির <clears throat> লভ্যাংশ হতে আয় হচ্ছে 60,000 টাকা। তাহলে আমরা এখানে 60,000 টাকা লিখে দিলাম। এখন আপনাদের একটা নিয়ম আমি বলে দিই, টোটাল 12টা নিয়ম আছে, তার মধ্যে একটা নিয়ম হচ্ছে যদি বলা হয় পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয়, তাহলে ধরে নেবেন যে সেই লেনদেনটা ব্যাংকে হয়েছে এবং সরকার 10% কেটে রেখেছে আগে। যদি সরকার 10% কেটে রাখে তাহলে উপরে 100 লিখবেন, নিচে 100 থেকে 10 বাদ দিলে 90 হয়, 90 লিখবেন। এই 60,000-এর সাথে 100 গুণ দিয়ে 90 ভাগ দেওয়াটাকেই 10% বলা হয়। তাহলে এই অ্যামাউন্টটাকে যদি ক্যালকুলেশন করি আমরা, ক্যালকুলেটরের সাহায্য নিচ্ছি আমি, একটু ওয়েট করেন আপনারা।
তো 60,000 ভাগ হচ্ছে 90 গুণ হচ্ছে 100, তাহলে 6,666.66, অর্থাৎ 66,667 টাকা আসতেছে। 66,667 টাকা হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয়। এটা 10% হিসেবে আমাদের ধরা হয়েছে। এতটুকু পর্যন্ত ক্লিয়ার, এক নাম্বারটা শেষ। এটা মুখস্থ করবেন, যখন পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয় কথা বলবে তখন আপনারা 10% হিসেবে ব্যাংকে ট্রানজ্যাকশন দেখাবেন। ঠিক আছে, এক নাম্বারটা। দুই নম্বর, ব্যাংক জমার সুদ 36,000 টাকা। তাহলে এখানে আমরা লিখব ব্যাংক সুদ, ব্যাংক সুদ লিখলেই হবে বা ব্যাংক জমার সুদ লিখতে পারেন। তো এখানে হচ্ছে 36,000, এই টাকাটাও ব্যাংকের সাথে লেনদেন হয়েছে এবং ব্যাংক জমার সুদের উপরও সরকার 10% হারে কর আগে থেকেই নিয়ে নেয়। তাহলে 100 দিয়ে গুণ দিবেন, 90 দিয়ে ভাগ দিয়ে দিবেন। এটাকে ক্যালকুলেশন করেন, 36,000 ভাগ হচ্ছে 90 গুণ হচ্ছে 100, তাহলে 40,000 টাকা আসতেছে। আপনারা এখানে 40,000 লিখে দিলেন। দুই নাম্বার এন্ট্রি কাজ শেষ। এরপরে চলে আসি আমরা তৃতীয় এন্ট্রি। এখানে বলা হয়েছে প্রাইভেট কোম্পানির লভ্যাংশ প্রাপ্তি 38,000 টাকা। তাহলে আমরা এখানে লিখব প্রাইভেট কোম্পানির লভ্যাংশ প্রাপ্তি কত টাকা আছে? 38,000 টাকা আছে। প্রাইভেট কোম্পানির ক্ষেত্রেও 100 দিয়ে গুণ করবেন, 90 দিয়ে ভাগ দিবেন, কারণ 10% কেটে নেওয়া হয়। তাহলে 38,000কে যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে আসবে 42,222। আপনারা ক্যালকুলেশন করে নেন, ঠিক আছে। এরপরে 4 নম্বর, ডাকঘর সঞ্চয় হিসেবের সুদ 11,500 টাকা। তাহলে আমরা লিখব ডাকঘর সঞ্চয় হিসাবের সুদ কত? 11,500। ডাকঘরের বেলায়ও সেম নিয়ম, 10% কেটে নেয়। তাহলে আপনারা 11,500কে 100 দিয়ে গুণ দিয়ে 90 দিয়ে ভাগ দিয়ে দিবেন, তাহলে আসবে 12,778। ঠিক আছে, এই এন্ট্রিটা পর্যন্ত ক্লিয়ার। এরপর বলছে প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তি 20,000 টাকা। তাহলে আমরা এখানে লিখব প্রাইজ বন্ডের পুরস্কার প্রাইজ বন্ডের পুরস্কার কত আছে? 20,000 টাকা রয়েছে। তাহলে গুণ দিয়ে দিবেন, 100 দিয়ে গুণ করে 80 দিয়ে ভাগ দিবেন। কেন? যত রকম প্রাইজ বন্ডের বা লটারির বা পুরস্কার রয়েছে সবগুলো পুরস্কারের উপর সরকার কি করে? ইনস্ট্যান্টলি তাৎক্ষণিকভাবে 20% হারে কেটে রাখে। আপনি যদি 100 টাকা কোথাও পুরস্কার পান, লটারিতে পুরস্কার পান বা যে কোনো প্রাইজ পান, সেক্ষেত্রে সরকার 20% কেটে রাখবে, অর্থাৎ 100 টাকার জায়গায় আপনাকে 80 টাকা দেওয়া হবে। তো সেই হিসেবে উনি 20,000 টাকা পাইছে, তাহলে ওনার লটারির পুরো অ্যামাউন্টটা কত ছিল? 20,000কে 8 দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে 250, 100 দিয়ে গুণ করলে 25,000 আসবে। তাহলে 25,000 টাকা আসতেছে প্রাইজ বন্ডের পুরস্কার। এটা ক্যালকুলেশনটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন, ঠিক আছে। এরপর বলছে জন্মদিনের উপহার প্রাপ্তি 10,000 টাকা। তাহলে আমরা লিখব জন্মদিনের উপহার প্রাপ্তি, জন্মদিনের উপহার প্রাপ্তি হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে। এখন আপনাদের একটা জিনিস মুখস্থ করতে হবে, জন্মদিন এবং বিবাহ অনুষ্ঠানে <clears throat> যত রকম উপহার বা সম্পদ পাওয়া যায় সেই সম্পদের উপর বা সেই উপহারের উপর কোনো ইনকাম tax দিতে হয় না, তাহলে সেটা সম্পূর্ণ অকরধার্য হয়ে যায়। তাহলে আমরা এখানে লিখব সম্পূর্ণ, এটা মুখস্থ করবেন, সম্পূর্ণ অকর ধার্য। 10,000 টাকার মধ্যে 10,000 টাকায় অকর ধার্য। এইখানে বাদ লিখেছিলাম না, তাই এখানে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে মাইনাস, অর্থাৎ 10,000 থেকে 10,000 গেলে শূন্য, অর্থাৎ জন্মদিনের উপহার প্রাপ্তিতে tax দিতে হবে শূন্য, ঠিক আছে। জন্মদিনের উপহার প্রাপ্তিতে tax দিতে হবে শূন্য, অর্থাৎ জন্মদিনের উপহারের জন্য কোনো কি নাই, tax নাই। এরপরে হচ্ছে আপনাদের বনজ কাঠ বিক্রয় হতে আয় 80,000 টাকা। তাহলে আমরা এখানে লিখব বনজ কাঠ বিক্রয় হতে, বনজ কাঠ বিক্রয় হতে আয়, আয় হচ্ছে 80,000 টাকা। এখন এই টাকার তো কোনো ব্যাংক লেনদেন হয়নি, আর এটা আমাদের অন্যান্য খাতে আয়, তো এটা সরাসরি আমাদের লিখে দিয়েছি। আর কি আছে? ইসলামী ব্যাংকের মুনাফা আছে, আর কোনো এন্ট্রি নাই। তাহলে 8 নাম্বার লিখবো আমরা ইসলামী ব্যাংকের মুনাফা, ইসলামী ব্যাংকের মুনাফা কত হাজার? 13,500 টাকা। তো এটাকে ইসলামী ব্যাংকের মুনাফা হোক আর যে ব্যাংকের মুনাফা হোক, যদি এই টাইপের কোনো লেনদেন পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে ব্যাংক আগে থেকে 10% কেটে রাখে, অর্থাৎ 100 দিয়ে গুণ করবেন, 90 দিয়ে ভাগ করবেন, তাহলে অ্যামাউন্ট আসবে হচ্ছে আমাদের 15,000 টাকা। তাহলে আমাদের হিসাব এখানেই শেষ। এখন আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। এখন সবগুলো অ্যামাউন্ট যোগ করি। এই যে এখানে ছিল আমাদের 66, 42, 12, 25, 80 এবং 15,000, সবগুলো অ্যামাউন্ট যদি আমরা একসাথে যোগ করি আসবে আমাদের 2,81,667 টাকা। এটাকে বলা হয় অন্যান্য উৎস খাতে, এটাকে কি বলা হয়?
এই অ্যামাউন্টটাকে বলা হয় অন্যান্য উৎস খাতে মোট করযোগ্য আয়। এটাকে ক্লোজ করে দিতে হয় নিচে দুইটা টান দিয়ে। তাহলে এটাই হচ্ছে আমাদের অন্যান্য উৎস খাতে মোট করযোগ্য আয়। অবশ্যই অবশ্যই টিকা দিবেন, অঙ্কে টিকা দেওয়া বাধ্যতামূলক, টিকা না দিলে নাম্বার কাটা যাবে। 4 নাম্বারের অঙ্কে টিকা না দিলে 1 নাম্বার, 5 নাম্বারের অঙ্কে টিকা না দিলে 1 নাম্বার, 10 নাম্বারের অঙ্কে টিকা না দিলে 2 নাম্বার কেটে দেবে। অবশ্যই টিকা দিবেন। টিকাটা আমি বলে দিচ্ছি, আপনারা লিখে দিবেন। টিকা নাম্বার 1, টিকা আমি বলে দিচ্ছি, আপনারা লিখে দিবেন। টিকা আমি বলে দিচ্ছি, আপনারা লিখে দিবেন। তাহলে টিকা কি হবে? টিকা 1 নাম্বার হবে পাবলিক লিমিটেড কোম্পানি, সব একই রকম এন্ট্রিগুলোকে একটা টিকার ভেতরে ঢুকাই দিবেন। পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয়, ব্যাংকের সুদ, হ্যাঁ, প্রাইভেট লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে আয়, ডাকঘর সঞ্চয় হিসাবের সুদ এবং ইসলামী ব্যাংকের মুনাফা ব্যাংক হতে 10% হারে কর কর্তন করা হয়েছে ধরে লেখা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে। শেষ, একটা গেল। তারপরে হচ্ছে প্রাইজ বন্ডের পুরস্কারে 20% কর কর্তন করা হয়েছে, 2 নম্বর টিকা গেল। জন্মদিনের উপহার প্রাপ্তি সম্পূর্ণ অকরধার্য আয়, 3 নম্বর টিকা শেষ। বোনাস কার্ড, 4 নম্বর টিকা, বোনাস কার্ড বিক্রয় সম্পূর্ণ কি করবেন, করযোগ্য আয় হিসেবে লেখা হয়েছে। তো এই 4টা টিকা দিলে যথেষ্ট। টিকা কমপক্ষে 2টা, সর্বোচ্চ 6 বা 7টা দিতে পারেন। এই 2 থেকে 6টার মধ্যে টিকা দিলেই যথেষ্ট। টিকা দেওয়া ভালো, টিকা দেওয়ার এক্সারসাইজ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যেটা বললাম এভাবে টিকা আপনি একটু আলাদাভাবে লিখলে কোনো সমস্যা নেই, হুবহু same to same copy paste করার কোনোই দরকার, প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতা কোনোটাই নেই। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আর আপনারা যদি চান এইভাবেই সম্পূর্ণ বইটি আমাদের কাছে পড়বেন, পড়ে শেষ করবেন, সেক্ষেত্রে আমাদের প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের <clears throat> free গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর আপনারা যদি এই সাবজেক্টের পিডিএফটা, আমি যেটা এখন করাইলাম এটার পিডিএফটা এবং হচ্ছে অন্যান্য সাবজেক্টের সাজেশনের পিডিএফ চান, সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন, ইউটিউবে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন এবং আমাদের Taxation In Bangladesh সহ অন্যান্য সাবজেক্টেরও প্রাইভেট ব্যাচ রয়েছে, সেগুলোতেও আপনারা যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।